নেক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন ইয়া আল্লাহ আমাকে কিছু দান করেন আউতিনি শাইআন বিশ্বনই বললেন তুমি ভিক্ষা করো তোমার ঘরে কিছু নাই সাহাবী বললেন লা ইয়া রাসূলুল্লাহ কিছু নাই বিশ্ব ইসলাম আবার প্রশ্ন করলেন কিছুই নাই সে বললেন হ্যাঁ আছে কি আছে একটা জামা আছে জামা আর আছে একটা পানি খাওয়ার জগ দুইটা জিনিস আছে একটা কি আর একটা পানি খাওয়ার জগ বিশ্বনই বললেন দুইটা নিয়ে আস

এক দেড় হামের চেয়ে বেশি দিয়ে কেনার মতো যদি কেউ থাকো একটু হাত তোলো মাইয়া বেশি দাম দিয়ে কেনার মতো কেউ আছো নাকি আরেক হাত চলে বললেন আশকারি হিমা বিদির হামাইন আমি এক দিন হাম নয় আপনার সম্মানে দুই দির হাম দিয়ে জিনিসগুলো কিনে নিতে চাই দুই দিন হাম বিষয় বলেন ওকে ফাইন ডান দুই দিন হামে বিক্রি হয়ে যাবে দিয়ে দেয়া হলো দুই দিন হাম নিয়ে বিশ্বই আসলাম ওই আগন্তুক ভিক্ষুক সাহাবির হাতে দিয়ে বললেন যাও এক দেড়হাম দিয়ে তোমার পরিবার পরিজনদের জন্য খাবার কিনে নিয়ে যাও আর এক দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসো কি কিনে নিয়ে আসো সবাই বলেন কুঠার চিনেন আপনারা কুঠার দিয়ে কি করে গাছ কাটে ওই সাহাবি আরেক এক দিয়ে একটা কুঠার কিনে নিয়ে আসলেন বিশ্ব নবী সাল আলাই নিজ হাতে ওই কুঠারের একটা হাতল লাগায় দিলেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে হাতল সারা কুঠার ধরা যায় ধরা যায় না

تؤتي من كين أبا القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع الألمين قرن شوي يا مصطفى يا إمام المرسلين يا مصطفى يا شفيع الألمين he taught us to be just and kind and to feed the poor and hungry help the waif and the orphan child and to never be cruel and my zali his speech was soft and gentle like a mother stroking her child he is mercy and compassion we are most ready when his smile was muhammad صلى الله عليه وسلم محمد ما سيط من كين تي شرف من كين أبا القاسين يا حبيبي يا محمد يا شفيعي يا محمد خير خلق الله محمد পড়েন সবাই ইয়া মুস্তাফা ইয়া ইমামুল মুরসালিন ইয়া মুস্তাফা ইয়া শফিআলালমিনা ইয়া মুস্তাফা ইয়া ইমামুল মুরসালিন ইয়া মুস্তাফা ইয়া শফিআলালমিনা মুহাম্মাদ সুবহানাল্লাহ পড়ো আল্লাহ ইওয়াজ মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাই ওয়া সাল্লাম বিশ্বনবী নিজ হাতে ওই সাহাবীর কুঠারের ভেতরে একটা হাতল লাগায় দিলেন ঘটনা মনে আছে নাকি নাসিদ শুনে ভুলে গেছেন

লাকড়ির বোঝা পিঠে নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো কারো কাছে হাত পাতার চেয়ে কারণ তুমি হাত পাতলে লোকজন তোমার দিতেও পারে নাও দিতে পারে কিন্তু পরিশ্রম কখনো বৃথা যায় না হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি রাসুল সাল্লাল্লাহু স্টোরি থেকে আমাদের শিক্ষা কি বিশ্বনবী বললেন যাও কাঠ কেটে নিয়ে আসো লা উরিদু আন আরাকা খামসাত আইয়াম সামনের 15 দিন আমি যেন আমার চোখ দিয়ে তোমার আমার আশেপাশে ঘুরঘুর করতে না দেখি সাহাবী চলে গেলেন কাঠ কাটতে আরম্ভ করলেন বাজারে বিক্রি করতে আরম্ভ করলেন পনেরো দিনের ব্যবধানে দশ দীর্ঘাম নিয়ে বিশ্বনবীর দরবারে ওই সাহাবি হাজির হয়ে গেলেন দশ দীর্ঘাম নিয়ে হাজির হয়ে গেলেন এসে বলেন ইয়ার সুল আল্লাহ ইয়া হাবিব আমি আর দরিদ্র নাই আমি আর ভিক্ষা করি না আমি নিজের পায়ে দাঁড়িয়েছি আমি স্বাবলম্বী হয়েছি আমি অন্যান্য খেটে খাওয়া মানুষের মতো এখন উপার্জন করে আমার ফ্যামিলির চাহিদা মিটাই পড়েন সুহান আল্লাহ হোয়াট ইজ দ্য মোরাল অফ দ্য স্টোরি এই প্রফিটিক স্টোরি থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইলেই ওই দুই দিন হাম দিয়ে বলতে বলতে পারতেন যাও এটা দিয়ে খাবার কিনে খাও দুপুর বেলা খাইতো রাত্রে বেলা আবার জাকাতের লাইন ধরতো কথা কন তার মানে বিষ্ণু ইসলাম কাজের প্রতি উৎসাহিত করেছেন দুই নম্বর লেসন বা শিক্ষা হচ্ছে বিশ্ব নবী সাল আলি সাল্লাম পারমানেন্ট সলিউশন করে দিয়েছেন স্থায়ী সমাধান ঠিক না। আমরা প্রায় জাকাতের শাড়ি দেই লুঙ্গি দেই আসলে নাই আলহামদুলিল্লাহ আপনাদের গাজীপুরে বোধহয় এগুলো নাই তাই এখানে নাই আছে যদি থেকে থাকে এই ট্রেডিশন আপনারা বন্ধ করবেন জাকাতের শাড়ি বলতে কোনো শাড়ি নাই জাকাতের লুঙ্গি বলতে কোনো লুঙ্গি নাই কারণ জাকাতের শাড়ি আর জাকাতের লুঙ্গি যদি আপনি বিতরণ করেন আর সামান্য সয়াবিন তেল আর চাল ডাল যদি আপনি প্যাকেট করে দিয়ে দেন তাহলে এক মাস পরে আবার যে আরেক জায়গায় জাকাতের লাইনে দাঁড় দাঁড় হয়ে যাবে চিল্লা এখন ঠিক কিনা আপনাকে পারমানেন্ট সলিউশনের ব্যবস্থা করতে হবে আমি সব জায়গায় বলি যে প্রতিটি জেলার বিজনেস ম্যাগনেট যারা আছেন তারা সবাই মিলে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলুন সেখান থেকে এমনভাবে জাকাত দিন যাতে মানুষ স্বাবলম্বী হতে পারে স্বাবলম্বী বানানোর জন্য দারিদ্র্য বিমোচনের জন্য জাকাত এসেছে জাকাতে সারি লুঙ্গি বিতরণের জন্য নয় আর জাকাতের শাড়ি এত পাতলা মশারি কি পাতলা এর পাতলা দেখছেন কখনো এটার একবার ধোয়ার পরে দ্বিতীয়বার পরা যায় না একবার ধোয়ার পরে শাড়ির দিকে তাকাইলে শাড়ি আমাদের দিকে বেশ কিমেরা থাকবে কথা বলেন ঠিক কিনা এইভাবে শাড়ি লুঙ্গি যাবে এভাবে তো শাড়ি লুঙ্গি বিতরণ করলে যারা লাইনে লাইন ধরে জাকাত নিতে আসলো ওই আল্লাহর বান্দাদেরকে অপমান করা হয় আর আল্লাহ বললেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম আমি পুরো বানি আদমকে সম্মানিত করেছি ফেরেশতার সম্মান বেশি না মানুষের বুঝে শোনা বলেন তার তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সুবহানাল্লাহ বলেন তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সেজদা সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে পড়েন আল্লাহ আল্লাহ তুমি জাল্লে জালালুহু শেষ করা তো যায় না গে তোমার গুণ আল্লাহু আল্লাহ আল্লাহ সুমান পড়েন আহা মানুষের মর্যাদা সবচাইতে বেশি এজন্য জাকাত যারা নিতে আসে তাদেরকে অপমান করা যাবে না এর কারণ জাকাত দিয়ে আপনি কোনো করুণা করেননি বরং ওরা জাকাত নিয়ে আপনাকে এই ফরজ এবাদত করার সুযোগ করে দিয়ে আপনার প্রতি করুণা করে গিয়েছে আওয়াজ করে বলেন ঠিক অনেকে মনে করে আমি জাকাত দেয় আমি মনে দয়া করছি আমি মনে হয় করুণা করছি আচ্ছা যারা গরিব ওরা যদি জাকাত না নেয় ওর সমস্যা আছে নিমুনা জাকাত কিন্তু আমি যদি বলি দিমু না আমার খবর আছে না নাই আমার জন্য দেয়া ফরজ ওর জন্য নেয়া ফরজ না তাই আমি দিয়ে করুণা করে নি ও আমার কাছ থেকে জাকাত নিয়ে জাহান আগুন থেকে আমাকে বাঁচিয়ে ও আমাকে দয়া দেখিয়েছে এই জন্য জাকাত দারিদ্র্য বিমোচনের জন্য কিভাবে জাকাত দিবেন আপনি জাকাতের টাকা দিয়ে খেয়াল করবেন একটু ক্রস চেক করে নিতে হবে ডাবল চেক করে নিতে হবে যে ফ্যামিলিতে জাকাত দিবেন কর্মক্ষম উপার্জনের মতো করতে পারে এরকম ছেলে আছে কিনা থাকলে ওর একটা অটো রিক্সা কিনে দেন সিএনজি কিনে দেন ওই সিএনজি চালিয়ে ওর ফ্যামিলিটা দিব্বি চলে যাবে ঠিক কিনা ওর একটা অস্ট্রেলিয়ান গাভি কিনে দেন ওই গাভীর দুধ বিক্রি করে ফ্যামিলিটা স্বাবলম্বী হয়ে যাবে ঠিক কিনা লক্ষ্মীপুরে আমি ওয়াজ করলাম বললো হুজুর আমরা এভাবে একটা জাকাত ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম গড়ে তুলেছি এখানে আমরা টাকা জমিয়ে জমিয়ে আমাদের এলাকার যে সমস্ত ছেলেগুলো কর্মক্ষম তাদের ঘরে টাকা পয়সা নাই আমরা জাকাতে টাকা দিয়ে ওদেরকে প্রবাসী বানিয়ে দেই বিদেশে পাঠিয়ে দেই ওর কষ্ট অর্জিত সম্পত্তি ওর ফ্যামিলি এখন দেদারসে চলছে কোনো জাকাতের লাইনে যে তারা নিজেদেরকে অপমান বোধ করছে না এইভাবে যাকাত দাও দিলটার একটু খোলেন হাতটার একটু খোলেন